কি জীর্ণ শীর্ণ চেহারা, ট্রেনে যাতায়াত করত, পোশাক দেখলেই টের পাওয়া যেত একটা গ্রামের ছেলে, গ্রামের নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। একটা সময় স্বীকার করেও নিয়েছিল যে হলে থাকার জন্য সে ছাত্রলীগ করত, বাধ্য হয়ে করত। সেই ছেলেটি বঙ্গবন্ধুকে আদর্শ মানত, আওয়ামী লীগের প্রশংসা, আওয়ামী লীগের নেতৃত্বের প্রশংসা করতে করতে ফেনা তুলে ফেলেছিল। সেই ছেলেটির ব্যাপক পরিবর্তন হয়েছে 5ই আগস্টের পর। 5ই আগস্টের দমকা হাওয়ায় তার জীবনে একটা পরিবর্তন এসেছে। আগের মতো আর জীর্ণ শীর্ণ চেহারা নেই, ফুটফুটে চেহারা হয়ে গেছে। আগের মতো ট্রেনে করে আর বাড়িতে আসে না। কিছুদিন আগে তো প্রায় 150 গাড়ির বহর নিয়ে বাড়িতে এসেছিল। সমালোচনা হয়েছে, কিন্তু তারপরে পরে সে জবাব দিয়েছে। তার পারিবারিক যে আর্থিক রয়েছে, সে আর্থিক দিয়ে উনি কয়েকটা নির্বাচন করতে পারবেন। আর গাড়ির শোডাউন তো কোনো ব্যাপারই না। যার কথা বলতেছি ইতিমধ্যেই হয়তো বা টের পেয়ে গেছেন কে সেই মহান ব্যক্তি, সারজিস আলম, যিনি 5ই আগস্টের পর কোনো অবৈধ টাকা হাত দিয়ে স্পর্শ করেননি। সেই সারজিস আলম এখন ধরাছোঁয়ার বাইরে। সারজিস আলম এনসিপি গঠিত হয়েছে। একটা সময় বলেছিলেন জুলাই আগস্টে স্পিরিটকে কাজে লাগিয়ে রাজনৈতিক দল করা হবে না, সে কথা রাখতে পারেননি। শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পদ থেকে পদত্যাগ করেছেন। আপনি বলেছেন যে আপনি সময় পাচ্ছেন না, কারণ রাজনৈতিকভাবে আপনি খুবই ব্যস্ত হয়ে পড়েছেন। সারজিস আলম যেভাবে রাজনীতিতে ধূমকেতুর মতো এসেছেন, যেভাবে নায়ক হয়েছেন, ঠিক সেভাবেই যেন পতন হওয়ার একটা রাস্তা তৈরি হয়ে গেছে। গতকাল একটা ভয়েস কল, কিছু স্ক্রিনশট প্রকাশ হয়েছে। আপনার কণ্ঠই ওটা শুনলাম। আপনি 2টা থেকে প্রায় 3টা পর্যন্ত অপেক্ষা করেছিলেন এক মহিলার, যে মহিলা আপনার জন্য আইফোন এনেছে, যে মহিলা আপনার জন্য কিছু টাকা এনেছে। আপনি বলেছেন আপনি ব্যস্ত, 3টা থেকে 5টা পর্যন্ত আপনার মিটিং আছে। আপনি বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারের একটা রেস্তোরাঁয় তাকে খেতে বলেছেন। দেখুন কি পরিবর্তন আপনার মধ্যে। আপনি মিউমিউ করতেন, এখন আপনি গর্জন করেন। 5ই আগস্টের পরিবর্তন সবচেয়ে লেগেছে আপনাদের মতো কিছু নেতার গায়ে। দৃশ্যমান পরিবর্তন কি বাংলাদেশের হয়েছে? হয়েছে। বাংলাদেশ এখন নিয়ন্ত্রণহীন, অরাজকতা বেড়েছে, ধর্ষণ, খুন, রাহাজানি বেড়েছে। পরিবর্তনটা আসলো কোথায়? মেধার যে মূল্যায়ন হবে, মূল্যায়ন হচ্ছে কোথায়? মুক্তিযোদ্ধার কোটা কমে গেছে এবং এটি তুলেও দেওয়া হবে, কিন্তু এর পরিবর্তে জুলাই আগস্টের কোটা আসবে। বাংলাদেশের যে স্পিরিট ছিল মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের ইতিহাসকে ভুলিয়ে দেওয়া হচ্ছে। আপনারাই দিয়েছেন, ইতিহাস সাক্ষী থাকবে। জুলাই আগস্টের যে নেতৃত্বটা আপনারা দিয়েছেন, সেখানে একটা সরকার পতন হয়েছে।
প্রত্যাশা করেছিল জনগণ একটা ভালো সময় আসবে, ভালো সময় তো আসেইনি, বরঞ্চ গত 15 বছরের তুলনায় এই 11টা মাসকে আমরা যদি বিশ্লেষণ করি, সবচেয়ে খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশের মানুষ। তা কী পরিবর্তন আসলো? পরিবর্তন যদি ভালো কিছু হয়েই থাকে আপনাদের জন্য হয়েছে। আপনারা যেখানে আগে ভালোভাবে খেতে পারতেন না, বেড়াতে পারতেন না, ভালো পোশাক পরতে পারতেন না, তাদের পরিবর্তন এসেছে। তারা এখন গাড়িতে চড়ে, তারা এখন আইফোন ব্যবহার করে, বড় বড় পার্টি ফাংশন করে। এটাই কি সাধারণ মানুষের পরিবর্তন? সাধারণ মানুষ কি এটাই চেয়েছিল? সাধারণ মানুষকে ধোকা দিয়ে ব্যক্তিগত অর্জন যেভাবে আপনারা করতেছেন, এটা খুব একটা বেশি দিন লাগবে না। যেভাবে আইফোন কাণ্ড এবং এই কিছুদিন আগেও এনসিপিকে চাঁদা দিয়েছে এক ভদ্রমহিলা, সেটার ভিডিও পর্যন্ত প্রকাশ পেয়েছে। এইভাবে ধারাবাহিকভাবে প্রকাশ পেতে থাকবে। আপনি নিশ্চিত থাকুন, আপনাদের সকল কর্মকাণ্ড আপনাদের এই সময়েই, নতুন সরকার আসা লাগবে না, এই সময়ে ধীরে ধীরে প্রকাশ পাবে। তাহলে যে পরিবর্তনের কথা আপনারা বলেছিলেন বড় গলায়, সেই পরিবর্তন কোথায়? সেই পরিবর্তন তো আপনাদের ব্যক্তিগত জীবনে আসা উচিত, সেগুলো তো নেই। হাসানাত আবদুল্লাহ কিছুদিন আগেই বসুন্ধরা সাংবাদিকদের উপর একটা হুমকি স্বরূপ বক্তব্য দিয়েছেন। সাংবাদিকরা এতদিন হয়তোবা কিছু বলেনি, কিন্তু নিশ্চিত থাকুন এই হুমকি স্বরূপ ঘোষণার পরেই সাংবাদিকরাও আর বসে থাকবে না। আপনাদের সকল কর্মকাণ্ড পুঙ্খানুপুঙ্খানু লাইন বাই লাইন তুলে রাখবে। আর সারজিস আলম যেভাবে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের সঙ্গে আপনাদের বাস্তবিক জীবনের কোনো মিল নেই। ধীরে ধীরে আপনাদের সব গোপন তথ্য ফাঁস হয়ে যাচ্ছে যে, তাহলে বাংলাদেশের মানুষ কাদের উপর ভরসা করবে? আপনারা ঠকিয়েছেন, তার প্রমাণ তো ধীরে ধীরে বের হচ্ছে। তাহলে কিসের আশায় সাধারণ মানুষ আপনাদের নেতৃত্ব মেনে আন্দোলন করলো? তারা কি ধোকা খেয়েছে? ধন্যবাদ সবাইকে।